এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সে যে সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। হ্যাঁ, আমি দেশে যে দেশে থাকি সে দেশ হচ্ছে সোনার ফসল। এই যে শান্তিনিকেতন, এত সুন্দর সুন্দর দৃশ্য, এখানে যারা একবার যাবে তার আর বাড়ি ফিরতে ইচ্ছা করবে না। আর এই যে কোপাই নদী, এই নদীটাকে উদ্দেশ্য করেই রবীন্দ্রনাথ আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে কবিতাটি সহজ পাঠে লিখেছিলেন। এখন কি অবস্থা দেখুন, মজা নদী হয়ে গেছে। আর এই যে সৃজনী শিল্প গ্রামে এত সুন্দর করে সাজানো, মন মুগ্ধ হয়ে যাওয়া দৃশ্য, খুব আপনাদের ভালো লাগবে। আর এখানে এই যে আমরা ঘুরছি, তারপরেই চলে গেলাম পলাশবনি গ্রাম। টুকরো টুকরো দৃশ্য দিয়ে মানে মনে গেঁথে আছে এইসব জায়গাগুলো, এত ভালো লাগবে। তারপরেই চলে গেলাম আমার কুটির, সেখানে একটু কেনাকাটা করবো বলে গেলাম। দেখুন কি সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়, হাতে তৈরি সব শিল্পীরা এত সুন্দর নিখুঁত জিনিস তৈরি করেছে, আর ন্যায্য মূল্যে এই জিনিসগুলো পাওয়া যায়, অনেক দাম কম এখানে। আপনারা গেলে অবশ্যই এগুলো দেখবেন, ভালো লাগবে। আর তারপরেই চলে গেলাম আমরা কঙ্কালীতলার মন্দিরে। দেখুন কি সুন্দর লাগছে, লাল লাল জিনিসগুলো সব ওড়নিগুলো ঝুলছে দুদিক থেকে, এত সুন্দর দৃশ্য, কি ভালো লাগছে দেখতে। আমরা ওখান থেকে পুজো ডালা কিনে পুজো দিলাম মন্দিরে। এটা সতী মায়ের অন্য আর একটা পীঠ, এখানে দেবী সতীর ক্যাঁকাল পড়েছিল, সেই জন্য নাম হয়েছে কঙ্কালীতলা। সেটা জলের মধ্যে আছে। এই যে বাইরে গেটে ঢোকার আগেই এরকম জায়গাটা পড়বে। ভিতরে গিয়ে ভালোভাবে পুজো দিলাম, লাইন দিয়েছিলাম, লাইন থেকে অনেকটা পৌঁছে গিয়ে এই যে ডালা কেনার সময় এই ছবিটা তুলেছিলাম। দিয়ে মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের ভিতরটাও এত সুন্দর, মন মুগ্ধ হয়ে যাবে।
আর আপনি শান্তিনিকেতনে যেখানেই যান না কেন সেখানেই সাঁওতালি নৃত্য হচ্ছে, বাউল গান হচ্ছে, আপনার মন নেচে উঠবে, আপনার হৃদয় মানে থেমে থাকবে না, সব সময় আপনি আনন্দে মেতে উঠবেন। এত সুন্দর জায়গা। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা নতুন বন্ধু দেখবেন তারা অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ।